Hello everyone, welcome back to my channel comedianriya and welcome back to my new another video. তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। পুজো তো দুদিন পড়েছে, আজকে হচ্ছে প্রথম দিন। আমি আজকে অঞ্জলি দিয়ে দিয়েছি আর স্নান দান করে রেডি হতে অনেকটা টাইম লেগে গেছে, যার জন্য আমি তখন ইন্ট্রোটা দিতে পারিনি। তো এখন বাড়ি এসে দিচ্ছি। তো আমার তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এই যে আমার যজ্ঞের ফোঁটা। আর আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। আর আমি ক্লিপগুলো নিয়ে নিয়েছি সব, সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব। আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে। আমি দুটোর দিকে অঞ্জলি দিয়েছিলাম। তো যাই হোক, চলো দেখাই।
Good morning. ছোটবেলা থেকেই সরস্বতী পুজোর দিন সকাল সকাল স্নান দান করে রেডি হয়ে তারপরে অঞ্জলি দিতে যেত। যদিও এবছর অঞ্জলির টাইমটা ছিল একটু লেটে, অত সকাল সকাল ঘুম থেকে উঠতেও হয়নি।
তাই
ভগবানও মনে হয় বুঝে গেছে যে আমরা ঘুমকে কতটা ভালোবাসি। তো চলো, অনেক তো বকবক হলো, এবার রেডি হওয়া যাক।
ঘর
থেকে বেরোনোর সময় দেখলাম মা কিছু একটা বাটছিল, পরে বুঝলাম যে ওটা হলুদ আর নিম পাতা ছিল। এই দেখো আমার বুনু তো দোয়াত নিয়ে একদম রেডি, কি সুন্দর সেজেছে তাই না?
আরে
আরে আরে তোমাদের সাথে কথা বলতে বলতে তো এদিকে আমিও রেডি হয়ে গেছি। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার মায়ের নতুন শাড়ি।
আর এই আমাকে
আমাকে কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না কিন্তু।
তো
চলো এবার তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিই।
টুক
টুক করে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমি আমার কাকু বাড়ি, কারণ ওখানেই আমি অঞ্জলি দেবো।
কি
ভাবছো তো আমি একা একা কেন যাচ্ছি, বুনু কোথায়? আরে বাবা, ওকে দু মিনিট আগেই পাঠিয়ে দিয়েছি, কারণ ফোন করে জানতে পেরেছিলাম যে ব্রাহ্মণ অলরেডি চলে এসেছেন।
আর আর আরো আরো ই আনো, পাটকাঠি আরো লাগবে। হ্যাঁ, বেলকাঠটা আনো, বেলকাঠ আনো, বেলকাঠ না হলে। ওম শাং সরস্বত্যৈ নমঃ, ওম শাং সরস্বতী সরস্বতী মানায় নমঃ, এই ব্রহ্মদেবায় নমঃ।
যেহেতু আমি প্রথম দিন পুজো দিতে গিয়েছিলাম, তার জন্য সেদিন তো একটু লেট করে হয়েছিল, তাই পুজো যজ্ঞ সব কিছু হতে হতে প্রায় দেড়টার মতো বেজেই গিয়েছে।
ছিল
তারপর বুনুকে নিয়ে বসে পড়লাম প্রসাদ।
খেতে
যেহেতু দুটোর মতো বেজে গিয়েছিল আর সারাদিন উপোস, তাই ভীষণ খিদে পেয়েছিল। তাই টুকটুক করে সব খাওয়া দাওয়া শেষ করে সবাইকে টাটা করে চলে আসলাম বাড়িতে। এবছর না আর অন্য কোথাও ঘুরতে যাওয়া হয়নি।
প্রতি
প্রতি বছরই কোথাও না কোথাও ঘুরতে যাওয়া হয়, কিন্তু এই বছর কেন জানি না আমারও আর ভালো লাগছিল না, তাই বাড়িতেই কাটালাম।
কলেজ
কলেজের ফ্রেন্ডরাও সবাই কল করছিল, বলছিল যে আয় আয় দেখা হবে সবার সাথে, কিন্তু তাও আমার আর যাওয়া হয়নি। আচ্ছা, তোমরা ওই দিনটা কে কোথায় কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে বলো।
আর
পর বাড়ি পৌঁছেই চলে গেলাম ছাদে।
আমার না
শাড়ি পরতে বেশ ভালোই লাগে। আচ্ছা, তোমাদের শাড়ি পরতে কেমন লাগে?
তাও
আবার যদি ওটা হয় মায়ের, তাহলে তো কোনো কথাই। তোমরা কি লক্ষ্য করেছো আমি ক্যামেরাটা একবার এখানে একবার ওখানে নিয়েই যাচ্ছিলাম, ভাবছিলাম যে কোথা থেকে ভিডিওটা ভালো আসবে।
নেই।
সময়টা কিন্তু প্রায় সন্ধ্যের আগে আগে।
তাও
তাহলে তোমরা গেস করতে পারছো আমি কতক্ষণ ধরে ছাদে ছিলাম?
আমার
আমার শাড়ি পরতে এতই ভালো লাগে যে মনে হয় সবসময় শাড়ি পরেই, আর যখন শাড়ি পরার সময় আসবে তখন হয়তো আর ভালো লাগবে না।
থাক। চল
চলো, অনেক বকবক হয়েছে, অনেক ভিডিও করা হয়েছে, এবার নিচে যাওয়া যাক।
তো চল।
চলো নিচে গিয়ে তোমাদের একজনের সঙ্গে আলাপ করাই। এই হচ্ছে আমাদের দুষ্টু, কোথাও দেখলেই কোলে উঠে পড়ে।
আর পরে
তোমরাই বলো, এমন ভাবে যদি কোলে উঠে বসে ওদের কি আর নামাতে ইচ্ছে করে?
আমার
সব জায়গায় যেতে লেট হয়ে যায় একমাত্র এই দুষ্টুর কারণে।
আচ্ছা
আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে এমন আছে বলো তো?
ই।
এবার তোমরা ভাবছো তো আমি দুষ্টু দুষ্টু কেন করছি? আসলে ওর নামই দুষ্টু। ঘরটর গুছিয়ে হঠাৎ করে মনে পড়লো বাড়িতে কুল রয়েছে, তো দৌড়ে সেই কুলগুলো নিয়ে নিলাম, কারণ এতদিন তো খেতে পারিনি, এবার তো খেতে পারবো। আচ্ছা, তোমরা কি সরস্বতী পুজোর আগে কুল খাও? যাই হোক, আমি কুলগুলো খেতে থাকি, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। বা বাই।